হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin News. এবার দিঘির ফোনে শাকিব ও ইধিকা পালের অশ্লীল ভিডিও পাওয়া গেল, জানিয়ে তুলপাড় মিডিয়া পাড়া। দিঘি যে কিনা সিনেমা জগতের একজন পরিচিত মুখ, এবার নায়িকা দিঘির দিকেই তেড়ে আসলো একটি অভিযোগ। অভিযোগটি অনেকটা এরকম ছিল যে দিঘির ফোনে নাকি পাওয়া গেছে শাকিব খান ও ইধিকা পালের অশ্লীল ভিডিও। ঘটনাটিকে নিয়ে মিডিয়া পাড়ায় চলছে তুমুল আলোচনা। শাকিব খান যে কিনা বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার, সেই সুপারস্টারের অশ্লীল ভিডিও নাকি এবার দিঘির ফোনে। এ ব্যাপারে সাংবাদিকরা দিঘিকে প্রশ্ন করলে দিঘি এ ব্যাপারে খোলাসা করেন। দিঘি বলেন, হ্যাঁ, আমার ফোনে শাকিব খান এবং ইধিকা পালের কিছু একটা ভিডিও রয়েছে, এটা আমি স্বীকার করি, তবে তা অন্য কিছুর ভিডিও নয়। ভিডিওটি হলো শাকিব খান এবং ইধিকা পাল শুটিংয়ের সময় অনেকটা কাছাকাছি সময় কাটাচ্ছিল, যা ছিল ওই সিনেমারই অংশ। ওই দৃশ্যটি আমার কাছে ভালো লেগে যায়, আমি তা ভিডিও করে রেখেছিলাম। পরবর্তীতে সেই খবরটি চারদিকে ছড়িয়ে পড়ে এবং মানুষ মনে করতে থাকে যে আমার কাছে নাকি শাকিব খান ও ইধিকা পালের অশ্লীল ভিডিও রয়েছে। তা আসলে মোটেও ঠিক নয়। আমি এই ব্যাপারে শাকিব খান ভাইয়া এবং ইধিকা পাল আপুর সাথে কথা বলেছি, তারা বিষয়টি নিয়ে অবগত আছেন, তারা সবকিছুই জানেন এবং এ বিষয়টি বুঝেছেন। এ বিষয় নিয়ে আমার আর কিছুই বলার নেই। আমি চাই আমার নামে এসব খবর ছড়ানো বন্ধ হোক। আমি আমার দর্শক ভক্তদের বলবো তারা যেন এসব খবরে বিভ্রান্ত না হয়। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।